আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? নেত্রকোনা হাওর অঞ্চলবাসীর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই দেশ, নদীমাতৃক দেশ বাংলাদেশ। অগণিত খালবিল, নদী, হাওর রয়েছে আমাদের এই দেশে। আজকে আমরা এই হাওরের কিছু অংশ ঘুরে দেখার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। বাংলাদেশে এখন প্রায় সব ধরনের মাছ চাষ করা হয়। অল্প কিছু সংখ্যক মাছ এই হাওর অঞ্চলেই ছোট থেকে বড় হতে পারে। সে মাছগুলো খুবই সুস্বাদু, সেটি আপনি আমার থেকেও বেশ ভালো জানেন। দৃশ্যগুলো দেখতে বেশ ভালোই লাগে। আমরা এই মুহূর্তে যে ব্রিজটির উপরে আছি, ব্রিজ থেকে ডানে বামে যেদিকেই তাকাই শুধু পানি আর পানি। চলুন নিচে নামি, নিচে নেমে এখান থেকে একটি ট্রলার ভাড়া করব আমরা। সেই ট্রলারে করে চলে যাব হাওরের ঠিক মাঝের দিকে। বলে নি, প্রত্যেক ঘন্টা পাঁচশো টাকা করে কিন্তু এই ট্রলার ভাড়া, যদিও বেশিও না কমও না। যাই হোক, আমরা ট্রলার নিয়ে নিয়েছি। ট্রলারের ভিতরে বসে সকলেই কম বেশি চিপস, পানি এটা ওটা খেয়ে নিয়েছি। মানে একটু রোদ ছিল, তাই সেই রোদকে হজম করছি। এই হাওরের মাঝে যখন যাচ্ছিলাম তখন দেখি জাল ভর্তি একটি ট্রলার, বেশ কিছু মাছও পেয়েছে তারা, সেই মাছগুলোকে বাছাই করছে। মাছ বাছাই দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়ল একটি সাদা বক। আমাদেরকে দেখে সে একটু উড়ে দূরে চলে গেল। আর একটু দূরে দেখি আরো বেশ কিছু বক রয়েছে। এভাবে দেখতে দেখতে কিছুটা সময় পার হয়ে গেল। হঠাৎ করে দূরের দিকে চোখ যেতে দেখি পানির উপরে কি যেন ভাসে। প্রথমে ভেবেছিলাম এগুলো বোধহয় হাঁস, পরবর্তীতে ভালো করে খেয়াল করে দেখি এগুলো সব গরু। গরু এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে। আমরা এই মুহূর্তে যে হাওরের যে চিকন জায়গাটি পার হচ্ছি, এ জায়গাটায় বেশ স্রোত। গরুগুলোকে এখান থেকে পার হতে হচ্ছে। বেশ ভালো লাগার মতন একটি বিষয়, যেটি আসলে বলে বোঝাতে পারবো না। আমি এর আগে এত গরু একসাথে পার হতে দেখিনি। আমি জিনিসটি বেশ উপভোগ করলাম। যেহেতু আমরা একটা ইঞ্জিন চালিত নৌকায় বসে আছি, তাই সেই ইঞ্জিনটাকে কিছুটা স্লো করতে বলা হলো, যাতে গরুগুলো আরামে পার হতে পারে। যেহেতু স্রোত, গরুও খুব বেশি শক্তি খাটাতে পারছে না। স্রোতের সাথে তাল মিলিয়ে সে সাঁতার কেটে ওপারে যাওয়ার চেষ্টা করছে। আমি এর আগে এত গরু একসাথে পার হতে দেখিনি, হয়তোবা আপনি দেখেছেন, আমি বলতে পারবো না। আপনার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গরুগুলো যাচ্ছে, হয়তোবা গরুর যে বাসস্থান বা তার যে মালিক রয়েছে তাদের কাছে যাচ্ছে। এখানকার বিলগুলোতে শত শত গরু দেখা যায়।
বেশ ভালো। ডানে বামে তাকালে দেখা যায় বিভিন্ন নৌকায় করে জেলেরা মাছ ধরছে। বিষয়গুলো বেশ ভালো লাগে। আপনারাও সময় সুযোগ করে ঘুরতে আসতে পারেন, বেশ ভালো লাগবে। দু চতুর্দিকে পানি, এর ভিতরে ছোট একটি গ্রাম। ভেবে দেখুন তো কেমন বিষয়টি। আর কিছুটা পথ যাওয়ার পরে দেখি সুন্দর দুটো গাছ। এখানে আবার মধ্যেখানে আরসিসি একটি রোডও রয়েছে। জায়গাটি বেশ সুন্দর। আমরা নৌকাটি নিয়ে এখানেই আসলাম। এই জায়গাটি খুবই সুন্দর, যা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই আমরা সকলে নেমেছি এখানে। নেমে এখানে কিছু ছবি টবি তুলছি। আর যেহেতু আমরা একটা কাজে এসেছি, সেই কাজের কিছুটা এখান থেকে ভিডিও শুট করে নেওয়া হলো, এই আর কি। এখানকার আরও বেশ কিছু ঘটনা রয়েছে যেগুলো অন্য ভিডিওতে দিব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।